বগুড়ার শাজাহানপুরে ধানের শীষের পক্ষে গণসংযোগ চালিয়েছেন বিএনপি নেতাকর্মীরা। মনোয়ার হোসেনের ভিডিওচিত্রে বিস্তারিত।
রবিবার বিকেলে শাজাহানপুর উপজেলার শাকপালা বন্দরে বগুড়া ৭ গাবতলী শাজাহানপুর আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোরশেদ মিল্টনের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করেন বগুড়া শহর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হোসেন আলী। এ সময় তিনি সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন এবং ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। গণসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহর স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ, মোহাম্মদ জলিল রহমান কাজল, আলী আহমেদ, নয়ন, মিনহাজুল ইসলাম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। নেতাকর্মীরা বলেন, আগামী নির্বাচনে জনগণের ভোটে ধানের শীষ বিজয়ী হবে বলে তারা আশাবাদী। গণসংযোগ চলাকালে এলাকায় ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।
বেগম খালেদা জিয়া মনে করে তারা যে প্রার্থী এখানে দিয়েছেন, এত বড় দুঃসাহস বগুড়ায় দেখাইছেন, আমরা তার জামানত বাজেয়াপ্ত করার লক্ষ্যে আমরা কাজ করব।
ইনশাল্লাহ অবশ্যই বাড়ির যারা আছে সবাইকে বলবেন।